দীর্ঘ প্রতীক্ষার পর প্রাণ ফিরছে শরীয়তপুরের পালং খালে। পানি প্রবাহ ও বাস্তুতন্ত্র পুনরুদ্ধারের খালটির দুই কিলোমিটার খনন করছে জেলা ও পৌর প্রশাসন। তবে শুধু দুই কিলোমিটারই না, সাত কিলোমিটার দীর্ঘ খালটি রক্ষায় কার্যকর পদক্ষেপের দাবি সচেতন মহলের। পরিবেশ বান্ধব নগরায়ন নিশ্চিতে প্রয়োজনীয় উদ্যোগের প্রতিশ্রুতি প্রশাসনের। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
উনিশশো পঁচাশি সালে শরীয়তপুর পৌরসভা প্রতিষ্ঠার পর থেকেই অপরিকল্পিত নগরায়নে পালং খাল হারাতে থাকে তার নিজস্বতা। কর্তৃপক্ষের অবহেলা ও উদাসীনতায় দখল দূষণে নিঃশেষ হয় খালের বাস্তুতন্ত্র। বারবার সংস্কারের প্রতিশ্রুতি মিললেও প্রাণ ফিরেনি মৃতপ্রায় পালং খালে। এমন পরিস্থিতিতে পালংয়ে প্রবাহ ফেরানোর কার্যকর উদ্যোগে পরিবেশ বান্ধব নগরীর স্বপ্ন দেখছেন পরিবেশবাদীরা।
আমাদের দাবি হচ্ছে সাত কিলোমিটারকে প্রবাহমান করে আমাদের শহরকে রক্ষা করার।
পরিবেশের মহাবিপর্যয় রোধে জলাশয় রক্ষায় সর্বোচ্চ গুরুত্বারোপ করার কথা জানালেন জেলা পরিবেশ কর্মকর্তা।
একটি জেলার খাল, বিল, নদী, নালা, পুকুর, ডোবা, জলাশয় ওই শহরের জন্য ফুসফুস স্বরূপ। এই উপাদানগুলি যদি আমরা প্রবাহমান রাখতে না পারি, নানান রকম পরিবেশ দূষণ ঘটবে এবং একটা সময় এই জেলাটি বসবাসের অযোগ্য হয়ে উঠবে।
পালং খালকে প্রবাহমান রাখতে পারলে এটি কৃষিক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করবে। এক্ষেত্রে শরীয়তপুর জেলায় প্রায় তিন হাজার হেক্টর জমিতে অল্প খরচে সেচ সুবিধা দেওয়া সম্ভব হবে।
শুধু পালংই নয়, জেলার সব খালই দখলমুক্ত ও প্রবাহমান করার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
যত অবৈধ স্থাপনা আছে, যত বাধা বিপত্তি আসুক না কেন, সব কিছুই আমরা উচ্ছেদ করার বিষয় এবং খালগুলোকে প্রবাহমান রাখার বিষয়ে আমরা বদ্ধপরিকর।
পালং খালে পানি প্রবাহ ফিরলে জেলা শহরের পরিবেশের উন্নয়নের পাশাপাশি নিশ্চিত হবে কয়েক হাজার হেক্টর ফসলি জমির সেচ সুবিধাও। দীর্ঘ প্রতীক্ষার পর পালং খালের দুই কিলোমিটার প্রবাহমান করার কাজকে স্বাগত জানিয়েছে নগরবাসী। তাদের দাবি, শুধু দুই কিলোমিটার নয়, পুরো সাত কিলোমিটারকে প্রবাহমান করার। পালং খালের রাজগঞ্জ কৃত্তিনাশার সংযোগ স্থল থেকে S M Mujibur Rahman, Channel I.